আল্লাহর কসম লাগে কথাগুলো শুনে যাবেন।
শুধু একটা কল রিসিভ করলেই আপনার মোবাইল থেকে সব কিছু হাতিয়ে নিবে। কলটা রিসিভ করবেন, আপনার মোবাইলটা আর আপনার থাকবে না, যার কলটা রিসিভ করছেন ওনার হয়ে যাবে। দেখবেন আপনার মোবাইলের লক উল্টাপাল্টা হয়ে গেছে, দিছিলেন পিন লক, হয়ে যাবে প্যাটার্ন লক। ভাই, আজকের এই ভিডিওটা এতটাই গুরুত্বপূর্ণ, শুধু একটা ফোন কলেই হাতিয়ে নিচ্ছে মোবাইলের সবকিছু। মোবাইলের মধ্যে কিন্তু এখন অনলাইন ব্যাংকিং থাকে, বিকাশ, নগদ, রকেট, উপায়, ঠিক না? সবকিছু ওনাদের হয়ে যাবে, কিচ্ছু আপনার থাকবে না। এখন আমরা জানতে হবে কোন কোন নাম্বার থেকে কল আসলে রিসিভ করা যাবে না, এগুলা থেকে বাঁচার উপায় কি, আপনার মোবাইলটা কিভাবে নিরাপত্তায় রাখবেন। ভাই, নিজে দেখবেন ভিডিওটা, ভিডিওটা অন্য একটা বাইকে দেখার সুযোগ করে দিবেন যাতে উনিও নিরাপদে থাকতে পারে আজকের এই ভিডিওটা দেখে। আমি একদম প্র্যাকটিক্যাল স্ক্রিনে দেখাবো এবং মুখে বলবো কোন কোন কোড থেকে কল আসলে আপনি কলটা রিসিভ করবেন না। তো আসেন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আমি মূল আলোচনায় চলে আসলাম। অনেক সময় দেখবেন আপনার মোবাইলটার মধ্যে কেউ কল করছে, আপনি পাশে ছিলেন না, আইসা আবার ব্যাক করেন। ওই কোডগুলো থেকে যদি আপনার মোবাইলে কল আসে, ভুলেও কিন্তু ব্যাক করা যাবে না। আপনি যদি ব্যাক করেন এটাও কিন্তু নিরাপদ হবে না, আপনার মোবাইলের সবকিছু হাতিয়ে নিবে। তো এখন মূল যে বিষয়টা, সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এটা হচ্ছে কোন কোন নাম্বার থেকে কল আসলে আপনি কল রিসিভ করবেন না। আপনি কিভাবে বুঝবেন, আপনি তো জানেন না, ঠিক না? তো কোডটা হচ্ছে plus nine nine plus nine two, মানে নাম্বারগুলোর আগে প্লাস নাইন নাইন থাকবে, প্লাস নাইন টু থাকবে। এইসব কোড থেকে যদি কল আসে কখনো কল রিসিভ করবেন না, কলটা কেটে দিবেন। আপনার মোবাইলটাকে নিরাপদে রাখতে পারবেন, আপনি নিজেও নিরাপদে থাকতে পারবেন। এখন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় থেকে যায়, কলটা কোথায় আসে, কন্ট্যাক্ট নাম্বারে আসে নাকি অন্য কোনো প্ল্যাটফর্মে আসে? কন্ট্যাক্ট নাম্বারে কিছু কিছু সময় আসে, সবচাইতে বেশিরভাগ সময় হচ্ছে হোয়াটসঅ্যাপের মধ্যে এবং ইনস্টাগ্রামের মধ্যে। এই দুইটা অ্যাকাউন্ট যদি আপনার মোবাইলে থাকে, অবশ্যই কিন্তু এই বিষয়গুলো ফলো রাখতে হবে। হোয়াটসঅ্যাপে যখন দেখবেন প্লাস নাইন নাইন থেকে কল আসছে, প্লাস নাইন টু থেকে কল আসছে, তখন কিন্তু রিসিভ করা যাবে না। যদি রিসিভ করে থাকেন ভুলবশতে, আপনার মোবাইলের যা আছে সব কিছু কিন্তু হাতিয়ে নেবে নিমিষের মধ্যেই, আপনি বুঝতেও পারবেন না। আপনার মোবাইল অন্য কেউ কন্ট্রোল করবে। আপনার মোবাইলে আপনি ফেস লক, ফিঙ্গার লক, যেই লক দিয়ে রাখেন না কেন, লক কিন্তু উল্টাপাল্টা হয়ে যাবে। ওনারা ওনাদের মতো লক করে দিবে যাতে আপনি প্রবেশ না করতে পারেন আপনার মোবাইলের মধ্যে। এর জন্য ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপ এই দুইটা অ্যাকাউন্ট যদি আপনার ফোনের মধ্যে থাকে, কখনো না জেনে না বুঝে কল রিসিভ করবেন না যদি অপরিচিত নাম্বার হয়। আর প্লাস নাইন নাইন এবং প্লাস নাইন টু হইলে তো রিসিভ করা যাবেই না। এই বিষয়গুলো কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আমাদের বাংলাদেশে কিন্তু এখনো অনেক সহজ সরল মানুষ আছে যাদেরকে এখনো প্রতিনিয়ত বোকা বানাচ্ছে, বলে মানে ফোন দিয়ে বলে আমি বিকাশ থেকে এরকম অফিসার বলছি, নগদ থেকে এরকম অফিসার বলছি, আপনার অ্যাকাউন্ট সমস্যা হয়েছে, আমরা মানে কিছুক্ষণের জন্য আপনার অ্যাকাউন্টটা বন্ধ রাখবো, মানে এরকম বলে। এরকম বলার কারণে আপনারা অনেক তথ্য তাদেরকে দিয়ে দেন। সবসময় মনে রাখবেন, বিকাশ হোক, নগদ হোক অথবা উপায় হোক, কখনো গ্রাহকদেরকে কল দেওয়া হয় না। এই বিষয়টা কিন্তু বারবার ওনারাও বলতেছে, তারপরেও আপনারা এই ভুলগুলো করেন। আপনাদেরকে কেউ ফোন দিলেই মানে তাদেরকে পিন টিন দিয়ে দেন। এক কথায় হচ্ছে, অপরিচিত কেউ যদি কখনো ফোন দেয়, সে যদি বলে আমি এই আমি সেই, কখনো আপনি যাচাই বাছাই না করে আপনার ফোন থেকে কোনো পিন দিবেন না। মানে চার সংখ্যার ছয় সংখ্যার পিন যদি আসে এস এম এস এর মধ্যে, কখনো কাউরে শেয়ার করবেন না। তাইলেই কিন্তু আপনি নিরাপদে থাকতে পারবেন, আপনার ফোনটাকে নিরাপদে রাখতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি মনে হয় আপনাদের উপকার হয়েছে, অবশ্যই সাথে থাকবেন, সাপোর্ট দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।